হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে চলে এলাম, দেখো আমাদের এখানে বন্যা কেমন হয়েছে দেখাবো বলে। এই দেখো তোমরা সবাই, দেখো প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, জল উঠে যাচ্ছে, বাড়ির কাছাকাছি চলে এসছে। অবশ্যই বাড়িতে উঠেনি এখনও। তো আমার নিচে কুঁদরি ভাড়ার গাছটা ছিল, দেখেছো ভাড়াটা ছিল, সেটাও আমাদের ডুবে যাচ্ছে। পেয়ারা গাছ আছে, যে দেখছো পেয়ারা গাছে গড়ার কাছাকাছি জল চলে এসছে বন্ধুরা। তাই আমি আজকে মনে হলো যে আমি বন্ধুদের কাছে শেয়ার করি। আমি তো দেখছি কেমন। এটা আমার হচ্ছে পশ্চিম মেদিনীপুর সবং কুলভেড়ি থেকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, হাই, কেমন আছো, কে কেমন আছো, কোথায় আছো জানি না, সবাই ভালো থাকো, কুশলে থাকো, সবাই ভালো থাকো বন্ধুরা। আমাদের এখানে যদি জল উঠে যায়, আমাদের বাড়িতেও জল উঠে যায়। বাড়িতে জল উঠলে বন্ধুরা আমাদের কোনো সমস্যা হয় না, কিন্তু সমস্যা হবে নিচে দিয়ে ওই বাংলু আমগাছা, তাল চিটকিনি, ওই যে তালাডিয়া, এই সব জায়গা ভেঙে যাবে যখন আমার বাড়িতে জল উঠে যাবে। আমাদের এলাকায় আমি আছি গোপালেশ্বরী ও কেলেঘাই দুটো নদী একসঙ্গে বয়ে গেছে। আর কেলেঘাই নদীটা শাখাটা আমাদের বাড়ির গা দিয়ে মানে কাছাকাছি দিয়ে বেরিয়ে গেছে, যাকে বলে আমরা এক ধরনের ঘাট। কেলেঘাই নদীতেই আমরা হাত পা ধোয়া, থালা বাসন ধোয়া এটা করি। দেখেছো বন্ধুরা? এই যে তাই এই যে দেখো, আর সেই নদীর ধারে আমাদের বাড়ি। তাই বন্ধুরা আমি বলি বন্ধুদের জন্য একটু শেয়ার করি, কেমন লাগছে বা কি, সবাই কমেন্ট করে জানাবে কীরকম। আমি তো জানি না তেমন কিছু, টুকটাক করে দেখাচ্ছি। এই দেখো নৌকো নিয়ে যাচ্ছে আমাদের এলাকায় একজন ভাই, একজন এসেছিলো কি তাকে ছাড়তে যাচ্ছে এই নৌকোয় করে, দেখেছো? কিন্তু আমাদের বন্যা হলে কিন্তু আমরা হয়তো 12 ঘন্টা কি 6 ঘন্টা এইরকমই হয়তো ভিতরটা মানে জল থাকবে, তারপরে যেখানে হোক ভেঙে যাবে। এক তালাডিয়ার দিকে, এই আমগাছা বাংলু, ওই যে আগের বারে যে আজকে আগে একটা বড় বন্যা হয়েছিল, তার আগে একটা বড় বন্যা হয়েছিল, ভেঙে যে গিয়েছিল ওই আমগাছার বাংলার সাইডে, হ্যাঁ, ওই আমাদের তারপরেই বাড়ি, ওপারে বাংলা আমগাছা, এপারে কুলভেড়ি, তাল ছিটকিনি কুলভেড়ি, মানে আম আচ্ছার পরে তাল ছিটকিনি কুলভেড়ি, ঠিক আছে। তাই আমি বলি বন্ধুদের জন্য শেয়ার করি। এই যে দেখো আমাদের বাইরে ইটে দেওয়া আছে, এই যে চাঁয়ের গড়ায় জল চলে এসছে, দেখছেন বন্ধুরা? দেখানোর জন্য আমি কিন্তু আজকে ব্লগ ভিডিওটা করতে চাইলাম, আমি করি দেখি, দেখাবো বন্ধুদের জন্য। প্রচুর জল, প্রচুর প্রচুর জল বেড়ে গেছে, দেখেছো বন্ধুরা? খুব খুব জল বেড়ে গেছে, অনেকটা জল বেড়ে গেছে।
এই যে দেখো, আমাদের বাইরে ইটে দেওয়া আছে, ইটের বাইরে। বন্ধুরা কেমন আছে সবাই বলবে, আমার যতজন ইউটিউব বন্ধুরা আছেন সবাই আমাকে জানাবে কমেন্ট করে। রাধে রাধে। এই দেখো বন্ধুরা, আমি আমার হচ্ছে কিনা ঢালাই রাস্তার গাকে যাচ্ছি। ওখানে আমার সবজি বাড়ি একটা আছে, ওই টুকটাক সবজি হয়। সেই ছেলেগুলো বসে আছে। চলে এলাম ঢালাই রাস্তার গায়ে, বাড়ির সামনে কাছাকাছি। ওই যে দেখো আমাদের ঝিঙা গাছ, হপা গাছ, ভেন্ডি গাছ ওইখানেই আছে। হ্যাঁ, এইখানে এই যে গাছগুলো হয়েছে, একটা দুটো করে হয়। আজকে আমি তুলে নিয়ে এসেছি, 8-10টা ঝিঙা তুলে নিয়ে চলে এসেছি। তখন আর ওটা করা হয়নি। এখন একটু অন্ধকার অন্ধকার ভাব, মেঘ মেঘ ভাব হয়েছে। আর আমি মনে করলাম যে একবার দেখায়। টুকটাক ওই যে এই ঝিঙা হয়ে আছে দেখো, একটা দুটো করে। হ্যাঁ, নিচে হয়েছে হপার সঙ্গে ছোটো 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 ধরেছে। তাই আমি বলি আমার বাগান বাড়িটাও বন্ধুদের জন্য দেখায় কেমন লাগে। প্রথমে তো পেয়ারা দেখালাম, সেখানে জল বেড়েছিল যেখানে। এই যে দেখো আমাদের মিনি, ওখানে মিনিতে মানে একটা সরকারি মিনি, তাতে ওই যে দেখো বসে আছে। এই দেখো বন্ধুরা আমার সবজি বাড়ি, ওই যে দেখেছো, এই যে এটা হপা বলি আমরা, কেউ ঝিঙা বলে, চিচিঙ্গা বলে, কেউ শলা বলে, তাই না? তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানাবে তো বন্ধুরা। আমরা কিন্তু হপা বলি। আর ওই তো এইখানে হয় যে এই যে বাগান বাড়িতে দেখো এই সব ছোট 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 ঝিঙা ধরেছে, এই যে দেখেছো, ওই দেখো ছোট্ট ছোট্ট ঝিঙাগুলো ধরেছে। এটা ঝুমকো ঝিঙা না কি বলে, লাথা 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 হয়, বুঝতে পারছো? হ্যাঁ। এই দেখো এই বিস্কুট বিকতে এসছে, এই যে মোটর সাইকেলে করে বিস্কুট বিকতে এসছে, বলছে বিস্কুট প্যাকেট কেনার জন্য। এই ছেলেগুলো বসে লাগাচ্ছে, আমার পুতরা টুতরা হয় সম্পর্কে। এই জল বেড়েছে, কতখানি জল দেখো বন্ধুরা, কতখানি জল বেড়েছে। হাঁস, কতগুলো হাঁস, কাদের বাড়ির হাঁস চড়ছে দেখো, সুন্দর লাগছে, হাঁসটা চড়ছে জলের মধ্যে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। আমাদের বাড়িতে অন্য জায়গার লোকজন এলে কিন্তু বলে ভাল লাগে না, একদিন দুদিন রইবে ভাল লাগে বলবে, খুব ভালো লাগে, তারপরে আর রইতে চায় না হয়তো। কিন্তু আমাদের থেকে থেকে অভ্যেস হয়েছে, কোনো সমস্যা হয় না, বুঝতে পারছো?
কোনো সমস্যা হয় না বন্ধুরা। তো বন্যা টন্যা হলে আমাদের ভয় হয়, প্রথমে জল উঠে গেলে বাড়িতে উঠে যায়, এক কোমরও জল উঠে যেতে পারে। কিন্তু কী হয়, কিছুক্ষণ পরে ক্ষণস্থায়ী তক্ষুনি ওর মধ্যে আবার চলে যায় জলটা, যেখানে ও ভেঙে যাবে, যেখানে খুশি ভেঙে যাবে। ভেঙে গেলে কিন্তু নিচের লোকের প্রচুর ক্ষতি, জানেন তো। কী করবো বলো তো, এরকম হয়। কিন্তু আমাদের কিনা হুট করে বাংলাগড়া যেতে হলে এখন তো ভাড়া হয়ে গেছে, কাঠের পুল করেছে। হ্যাঁ, আমাদের কুলভেড়ি থেকে ওই উত্তর কুলভেড়ি আর মানে এই কুলভেড়ি থেকে একটা ভাড়া হয়েছে, একটু ঘুরিয়ে যেতে হয়। হ্যাঁ, এই যে দেখো একজন নৌকোয় করে ওই যে হদা ভাঙছে। দেখো হদা ভাঙছে। বন্ধুরা দেখে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, বুঝলে বন্ধুরা? আমি তো ঠিকঠাক করতে পারি না, তবুও বলছি আমি কিছুটা জিনিস তুলে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, আমাদের পরিবেশ পরিচ্ছন্নটা একটুকু দেখাচ্ছি। ওই যে ঝিঙা হয়েছে দেখো, ঝিঙা টিঙা হয়ে আছে, সেখানে দাঁড়িয়েছিলাম আমি। এবার আমি বাড়ির দিকে চলে যাচ্ছি বন্ধুরা, আর দেখাতে পারছি না। আমার বাড়িতে যেতে হলে ইটের রাস্তায় যেতে হয়, এটা ঢালাই রাস্তার পরে ইটগুনি ইট মানে ঢালাই আর দিল না। ওরা ঢালাই আর দিল না, রাস্তার মাটি নেই বলে ঢালাই দিল না, তাই ওইটুকু ঢালাই হয় না। ওইটুকু ঢালাই হয় না, কিন্তু হয়ে যাবে, বেশি দিন যাবে না বলছে, হয়ে যাবে। আর কি বলবো বন্ধুরা, এখানে মাটি তো দেওয়া হয়, বৃষ্টি বন্যার জন্য না মাটি খেয়ে খেয়ে চলে যায়, গঙ্গা মা এবার ঢেউ দিয়ে দিয়ে নিয়ে চলে যায়, বুঝলে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এই যে কয়েকজন দিদিরা এসে আমাকে জিজ্ঞাসা করছে অনেক কিছু কথা, দিয়ে চলে যাচ্ছে। তাদের উত্তর দিয়ে দিলাম, তারা চলে গেল। ব্যস্ত আছে সবাই। এই ঢালাই রাস্তাটা চলে গেছে একদম মূল। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকো, রাধে রাধে।